কম বেতনে কিভাবে টাকা জমাবো, how to save money with low income. মানে হচ্ছে কি, কম বেতন কম আছে কিন্তু কি করা যাবে, সেটা তো কিছু করার নেই, আমাদের তার মধ্যেই সংসার চালাতে হবে। কিভাবে কম বেতনে টাকা জমাবো? বেতন যাই হোক না কেন কম বেশি সবারই তাতে আসে, মানে কম বেশি সবারই কিন্তু বেতন আসে, কারো কম কারো বেশি, তাতেই কিন্তু মানি সেভ করতে হবে। এই যুগে মানি যদি আমরা সেভ না করি তা আমাদের ভবিষ্যৎ হচ্ছে জিরো। এটা হচ্ছে সবথেকে বড় কথা। কিছু হলেও আমাদের জমাতে হবে, যেটুকুনি রোজগার হোক তার মধ্যে থেকেই জমাতে হবে। জমাতে যদি আমরা না পারি, মানে জমানোটা কিন্তু খরচের খাতাতেই থাকবে, কিন্তু একটা মনের জোর থাকবে। তো চলুন ফার্স্টে দেখাবো জমাবো কিভাবে আর একটা খরচ কিভাবে, এই দুটো আমি পার্ট করেছি। আজকের ভিডিওটা প্রচুর ইন্টারেস্টিং, আপনারা দেখলে এতটা আপনাদের উপকার হবে, যেটা আমি বাস্তবে যা যা হচ্ছে, যেভাবে জমানো যাবে কি আর কীভাবে খরচ করা যাবে, তাতে আপনার জমবে। খরচের মাধ্যমে হচ্ছে জমে, আপনি যেমন খরচ করবেন আপনার জমানো ডিপেন্ড করবে তার উপর। তো চলুন ফার্স্ট হচ্ছে কি, আমি জমাবো কিভাবে, আগে কোন কোন জিনিসের উপর আমরা জমাবো যে ঝট করে আমাদের টাকাটা জমবে। ফার্স্ট হচ্ছে মাইনা পেয়ে 5,000 টাকা ব্যাংকে। ফার্স্টে হচ্ছে ব্যাংকে আমি 5,000 টাকা ফেলে রাখবো, এটা হচ্ছে একটা অপশান। দ্বিতীয় অপশান কি, গোল্ড শপ, মানে সোনার দোকান। সোনার দোকানে আমি প্রতি মাসে 2,000 টাকা করে আমি হচ্ছে রাখবো, যাতে 6 মাসের জন্য একটা টার্গেট করতে হবে, 6 মাসে যে কোনো একটা সোনা আমি কিনবো 12 থেকে 13,000 টাকার মধ্যে, ঠিক আছে। তাতে কি হবে, যেই সোনাটা আপনারা কিনলেন সেই সোনাটা একদম মন দিয়ে শুনুন, সেই সোনাটা আপনারা কোনো প্রবলেম হলে সব থেকে লোন দিয়ে আপনারা সেইখানে গোল্ড লোন হোক, যেই লোন হোক বা দোকান হোক, দিয়ে আপনারা সেই বিপদটাকে কাটাতে পারবেন প্রবলেম ক্রিয়েট হলে। তো আমার একটা অপশান ছিল ব্যাংকে 5,000 টাকা করে প্রতি মাসে জমাবো। আর একটা জিনিস হচ্ছে আমি একটা সোনার দোকানে সোনা ইনভেস্ট করব, যাতে আমার পরবর্তীকালে ওটা দিয়ে আমি কিছু টাকা এনে কাজটা আমি মিটিয়ে নেবো, আবার আমি জিনিসটা নিয়ে নেবো, ছাড়িয়ে নেবো। একদম পাতি বাংলা ভাষা, একদম যেটা বাস্তবে হওয়া দরকার, এগুলোই অ্যাকচুয়ালি হয় নর্মাল মধ্যবিত্ত আমাদের ঘরের মধ্যে, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে থার্ড অপশান হচ্ছে জমি যদি থাকে কারো, যেমন বাবাদের, দাদাদের, দাদুদের কারো জমি থাকে, সেই জমিতে কষ্ট করে দুটি ভাড়ার ঘর করব। মানে কষ্টমিষ্ট করে নর্মাল একটু মানুষের থাকার মতন দুটো ঘর বানাবো। সেই দুটি ঘর বানিয়ে 2,000 টাকা করে দুটো ঘরে 4,000 টাকা ভাড়া আমার অনায়াসে চলে আসবে। তাহলে আমার কী হলো, মানিটা সেভ হলো। কিন্তু সেভ অ্যাকচুয়ালি আমরা সেভ কেন করি? সেভ করে আমরা কি করি, বাইরে বিদেশে ঘুরতে যাই? তা না, সেভ করে আমরা আমাদের সংসারের ছোটো ছোটো বাড়ি ঘরদর সারাই, ছোটো ছোটো জিনিস করি, সোনা গয়না করি, তারপর ঘরের জিনিসকে যেটা আমাদের শেষ নষ্ট হয়ে গেছে সেই জিনিসটা আমরা কিনে নিয়ে আসি, ভবিষ্যতের জন্য বয়সকালের জন্য কিছু টাকা পয়সা ব্যাংকে রাখি, আমাদের তো এই জিনিসগুলো করি। আচ্ছা, ফোর্থ কি, লোন নিয়ে আমরা হচ্ছে লোন নিয়ে, এটা ভালো একটা অপশান। দেখুন ফোর্থ অপশান, যে এখন লোনের প্রচুর লোন হয়েছে, বিভিন্ন জায়গা থেকে আমরা লোন পাই। হ্যাঁ, সেই বিভিন্ন জায়গা বন্ধন বলুন, যেখানে বলুন, যে বিভিন্ন জায়গা থেকে আমরা লোন নিই, সেই লোন পেয়ে যদি আমরা মার্কেটে মাসে একটা টোটো বার করে দিই, আমি কিন্তু ওইদিকে চাকরি করছি, তারপর যদি আমি একটা টোটো বার করি তাহলে কিন্তু আমার মাসে ডেলি 300 টাকা করে দেয়। যদি আমি মানলাম আমার ঘরে চার্জ দিতে পারছে না, আমার কিছু হচ্ছে না, খুব জোর কম করে 8 থেকে 7 হাজার টাকা কিন্তু আমার মাসে চলে আসবে। এটা কিন্তু সবথেকে বড় একটা ইনভেস্ট। কিন্তু আমরা চাকরিও করব, কিন্তু আমরা বাইরে একটা সাইডে ইনকাম রাখবো। এই টাকাটা আপনি যদি লোনে আপনার 7,000 টাকা পুরো ব্যাংকে রাখুন, আপনার একটা কাজ হবে। আবার এই টাকার থেকে যখন আপনার টোটাল লোনটা শোধ হয়ে যাবে, এখান থেকে কিছুটা ঘরে রাখবেন আর 3,000 টাকা করে লোনের জন্য দেবেন, তাতে আপনার টোটোকে টোটো শোধ হয়ে গেল আর ঘরের টাকা ঘরেও থেকে গেল। যখন আপনার পুরোপুরি শোধ হয়ে যাবে তখন আপনি 7 থেকে 8 হাজার টাকা ব্যাংকে ফেলে রাখবেন, এক কাটা জায়গা কিনে নিলেন, জায়গা কিনে দুটো বাড়ি করে নেবেন, দুটো ঘর করে নেবেন, করে হচ্ছে 4,000 টাকা মাসে ভাড়া দিয়ে দেবেন, এখান থেকে আপনার টাকা আসবে। আবার এই টাকার থেকে কিছু টাকা আপনি ব্যাংকে প্রতি মাসে হচ্ছে ফেলতে থাকবেন। আবার তার থেকে আপনি কিছু যদি আপনাদের ঘরের স্ত্রীদের এই মুহূর্তে আপনারা সোনা গয়না বানাতে পারছেন না, কষ্ট, সব মেয়েদের সোনা গয়না শখ থাকে, সেই টাকার থেকে আপনি হচ্ছে আবার নিজের স্ত্রী হোক মেয়ে হোক গয়না কিছু শখের জিনিস বানিয়ে দিতে পারবেন। তাহলে কোথা থেকে এলো? এখান থেকে গেল এখান, এখান থেকে গেল ব্যাংক, ব্যাংক থেকে গেল হচ্ছে সোনা গয়না, সব কিছু হবে। মানে আমি যদি একটা টোটো বার করি, টোটো বার করা টাকা দিয়ে আগে লোন শোধ করবো, লোন শোধ করে তারপর আমি কি করব, লোন শোধ করে ওই টাকা আমি ব্যাংকে রাখবো, ব্যাংকে থেকে থেকে যদি এক কাটা জায়গা থাকে সেখানে দুটো ঘর বানাবো, সেই দুটো ঘরে ভাড়ার টাকা আবার ব্যাংকে রাখবো, ব্যাংক থেকে যদি আমার স্ত্রী বলুন মেয়ে বলুন সোনা গয়না শখ থাকে কিছু জিনিস আমি বানাতে পারি। তো এইটা হচ্ছে পদ্ধতিটা এরকম। এর মধ্যে অনেক অপশান আছে জমানোর, যে কেউ কিন্তু অনায়াসে এখন 1 থেকে 1.5 লাখ টাকা লোন দিলেই টোটো বার হয়ে যাচ্ছে। আপনারা অনায়াসে করতে পারেন, কেন লোকের কাছে ধার করব, কেন কিছু করব? সংসার খুব সুন্দর তৈরি হবে যদি একটা সিস্টেম ওয়াইজ চলি আমরা। এবার চলে গেলাম খরচ, খরচ থেকেই হয় জমানো। এবার খরচ কি করতে হবে, খরচটাকে লাগাম দিতে হবে। সেটা কি দেখুন, মাসকাবারি বাজারাকে আমাকে 5,000 টাকা করে, যে যতই বলুক যে বাবা এই টাকা এই কিপটেমি করে এই খাওয়াচ্ছে, কিচ্ছু শুনলে চলবে না। নিজের সংসার ডাঁটো করে নিজের সংসারকে একদম মেনটেন রাখতে হবে, নিজের ধৈর্য ধরে। 5,000 টাকা হচ্ছে মাসকাবারি, ইলেকট্রিক হচ্ছে 1000 থেকে হচ্ছে 1200টার মধ্যে রাখতে হবে, কিন্তু আমাকে টার্গেট করতে হবে 1000 টাকার মধ্যে ইলেকট্রিক বিল, তাহলে আমার 200 টাকা সেভ হচ্ছে। এখান থেকেও মেয়েরা কিন্তু অনেক কিছু জিনিস সংসার থেকে কিন্তু টাকা বার করতে পারে, মানে সেভ করতে পারে। দেখুন স্কুল ফিস দিতে হবে 2,500 টাকা, মানে ইংলিশ মিডিয়ামে পড়লো, কিন্তু যদি আপনি ভাবেন যে একটু 2200-2300-র মধ্যে দেওয়া যায় তাহলে কিন্তু 300 টাকা সেভ হবে। একটু খুঁজে দেখতে হবে, যা কিছু করতে হবে। যেমন ভালো সবজি কিনতে গেলে একটু কমে পেতে গেলে বাজার খুঁজতে হবে, আজকে এই বাজারে বাজার করবো, কালকে একটু অন্য জায়গায় বাজার করবো, দেখা যাবে এই বাজারের দামে তো ওই বাজারটা কম, আমি যেখানে কম পাবো আমি সেখান থেকেই নেবো। আচ্ছা, টিউশন ফিস হচ্ছে 1,500 টাকা রাখলাম। এবার এখানে আমি কেন ক্রস মেরেছি, যদি কারোর মারা বাবাদের সময় হয় না, মারা যদি শিক্ষিত হন, আপনারা চেষ্টা করুন ক্লাস 4 পর্যন্ত একটা ইংলিশ মিডিয়াম বাচ্চাকে অনায়াসে পড়ানো যায়, একদম একদম কথা বলছি, একদম সত্যি কথা। তো আপনি 1,500 টাকা আপনার কিন্তু সেফ হয়ে যাবে, ঠিক আছে। খাওয়া খরচ 6 থেকে 7 হাজার চেষ্টা করবেন, 6,000 টাকা মানে হচ্ছে ডেলি দেখুন আমি 200 টাকা করে রেখেছি। আর হচ্ছে মাছ মাংস ডিম, আপনারা অনেকেই বলেন খাওয়া খরচ মানে মাছ মাংস ডিম তেল মশলাটা না, ডিম তারপর হচ্ছে কচু সবজি বেগুন, উচ্ছে যাবতীয় যা আমাদের সবজি বাজার, আঁশ বাজার, সেটা হচ্ছে 6 থেকে 7 হাজার মধ্যে, মানে ডেলি 200 টাকা রেখেছি, আপ ডাউন আপ ডাউন হতে পারে। আচ্ছা, ইএমআই রাখতে হবে 2000 টাকা, মানে আপনি যে লোন ফোনগুলো নেবেন তাতে আপনাদের একটা ইএমআই দিতে হবে। কেউ জায়গা কিনেছেন তাকে ইএমআই দিতে হবে, কেউ টোটো কিনছেন তাকে একটা ইএমআই দিতে হবে। এই টাকার থেকে বেচেও দিতে পারেন, না হলে নিজের মাইনার থেকে সাইড করে 2000 টাকা করে রাখতে হবে ইএমআইয়ের জন্য। গ্যাস রাখতে হবে 1000 টাকা, কিন্তু 100 টাকা সেভ হবে। গ্যাসের দাম হচ্ছে সব জায়গায় 900 থেকে 850। আমি এখানে ওয়েস্ট বেঙ্গলে থাকি, আমার হচ্ছে গ্যাসের দাম 925 টাকা, যেহেতু আমার থার্ড ফ্লোরে ওঠে সেই জন্য আমাকে 25 টাকা এক্সট্রা দিতে হয়, মানে 850 টাকা। আচ্ছা, মেডিসিনের জন্য হচ্ছে 1500 টাকা রেখেছি। ডক্টর মেডিসিন, ছোটো ঘরে বাচ্চা থাকলে অনেক সময় ডক্টরও লাগে। মেডিসিন এক এক সময় আমি ভিডিওতে দিই না কেন, অল্প বাজেট যাদের থাকে তারা তো নর্মালি সরকারি হসপিটালেই যায়। আচ্ছা, হয়ে গেল হচ্ছে মেডিসিনের জন্য 1500 টাকা। সন্ধ্যের টিফিন হচ্ছে 1000 টাকা রেখেছি। অনেকেই আছে একটু চাউমিন, এগরোল এসব খেতে পছন্দ করেন, তাদের জন্য রেখেছি 1000 টাকা। কিন্তু চেষ্টা করবেন ডেলি 20 টাকার হিসাবে মাসে হচ্ছে 600 টাকা, তাহলে আপনার 300 থেকে 400 টাকা সেভ হবে। হাত খরচ 1500 টাকা, মানে হাজব্যান্ডের হাত খরচ কি স্ত্রীর হাত খরচ 1500 টাকা রেখেছি। আচ্ছা, টিভি রিচার্জ 260 টাকা, ফোন হচ্ছে 600 টাকা। বয়স্ক বাবা মা যারা থাকেন তাদেরকে এটা খুব ইম্পর্টেন্ট, দেখুন আমার ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন, তাদের হচ্ছে জন্য 100 টাকা করে, মাকে 100 বাবাকে 100, মানে 200 টাকা তাদের হাত খরচ দিতেই পারেন। যেহেতু তাদের দেখুন খাওয়াচ্ছেন, এই না যে আপনারা অনেক কিছু কাজ করে ফেলছেন তাদের খাইয়ে, ছোটোবেলা আপনাদেরকেই খাইয়েছে, তারা মানুষ করেছে একটা স্টাবলিশ করার জন্য, তাহলে আমাদেরও কর্তব্য থাকে তাদেরকে দেখার জন্য। তো তাদেরকে যদি আপনারা 100 টাকা করে হাত খরচা দেন, হয়তো কেউ রিটায়ার পার্সেন্ট আছে, কেউ সরকারি নিজেরাই বাবারা চাকরি করে, তাদের লাগে না, কিন্তু তাও আপনি 100 টাকা হাতে দেবেন, দেখবেন একটা খুব আনন্দ পাবে। বাচ্চার খরচ 1000 টাকা রেখেছি, মানে হচ্ছে যেমন একটু আমরা একটু সাপ্লিমেন্ট খাওয়াই বাচ্চাকে, একটু ফল খাওয়াই, সেই জন্য আলাদা মাইনে পেয়ে এই জিনিসগুলো আলাদা করে করে রাখতে হবে। তবে দেখবেন আপনি চোখে দেখতে একসাথে টাকা রাখবেন, ওই বাজার যাচ্ছি 500 টাকা বার করে নিচ্ছি, ওই হচ্ছে খাওয়া খরচ, টিফিন হচ্ছে 200 টাকা ওখান থেকে বার করে, টিফিনের জন্য আলাদা, বাজারের জন্য আলাদা, এরকম যদি আলাদা আলাদা করে রাখেন তবেই কিন্তু টাকা দেখতে পারবেন। আর সেভ করতে হবে, যে লিখিয়ে দিয়েছিলাম 5000 থেকে 2000 টাকা, মানে 5000 টাকা যদি আমি ব্যাংকে ফেলি তাহলে ব্যাংকে ফেলবো, আর 2000 টাকা যদি আমি প্রতি মাসে হচ্ছে সোনা দোকানে দিই তাহলে সোনা দোকানে থাকবে। টোটাল খরচ হচ্ছে আমার 31,260 টাকা। আর এর মধ্যেও দেখবেন আপনার 200-100 টাকা বাঁচছে, কিন্তু জমানোটাও যদি আমরা এইভাবে জমাই আর খরচ করে যদি এইভাবে জমাই তাহলে আমার সংসারে হাসি খুশি সংসার সুন্দরভাবে মেনটেন হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, পাশে থাকবে। একটা খুব ইন্টারেস্টিং ভিডিও দিয়ে দিলাম, একদম আশা করি কেন আপনাদের সত্যি সত্যি একদম উপকার হবে। অবশ্যই আবার একটা নেক্সট ভিডিওতে আপনাদের সামনে দেখা হচ্ছে।